বিহারে এত বড় একটা জয়লাভ করেছে বিজেপি NDA সরকার।
প্রথমেই আমি ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আমাদের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাজি এবং ওনাদের পুরো টিমকে এবং সেই সঙ্গে NDA-র অন্যান্য যারা বিহার নির্বাচনে কাজ করেছেন এবং নির্বাচনে অভূতপূর্ব ঐতিহাসিক এই বিজয় লাভ করেছেন, তার জন্যে তাদেরকে এবং বিহারের সচেতন নির্বাচক মণ্ডলীকে আমরা গৈরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। কারণ বিহারবাসী প্রমাণ করে দিয়েছে বিরোধীদের সমস্ত চক্রান্ত, সমস্ত বিভ্রান্তি এবং সমস্ত অসত্য তথ্যকে নস্যাৎ করে দিয়ে ওনারা প্রমাণ করে দিয়েছেন যে বিহার এখন নির্বাচনের অত্যন্ত সচেতন নাগরিক হিসেবে নিজেদের পরিচয়টাকে জাতীয় স্তরে ওনারা প্রতিষ্ঠা করতে পেরেছেন।
আপনারা কি কল্পনা করতে পেরেছেন যে এত বড় সিট নিয়ে আপনারা?
নিশ্চিতভাবে আমরা জানতাম যে NDA সরকার প্রতিষ্ঠিত হবে এবং বিজেপি এবং নীতিশ কুমারের, মানে মোদিজি এবং নীতিশ কুমারের যে NDA সরকারের যে গঠন রয়েছে, সেটা সাফল্য লাভ করবে, সেটা জানতাম। কিন্তু এইটাকে যে জায়গায় এনে দাঁড় করিয়েছে, যে কুৎসার বিরুদ্ধে যে সংঘবদ্ধ জবাব দিয়েছে বিহারবাসী, যাতে করে দেখা যায় এরা ডাবল ফিগারে স্পর্শ করতে পারছে না কংগ্রেস, এবং তারা এমনও হতে পারে এক দুই সংখ্যাটা টিকবে কিনা, এখনো পর্যন্ত কিন্তু সেই ট্রেন্ডিং চলছে যে ক্রমশ 5-এর নিচে দেখাচ্ছে এখন, লাস্ট আমরা যেটা দেখলাম। কাজেই এই নির্বাচন প্রমাণ করেছে যে জাতীয় স্তরে কংগ্রেসের গ্রহণযোগ্যতা একেবারেই নেই এবং সর্বভারতীয় স্তরে একটা মাত্র দল আছে, যেই দলের প্রতি সামগ্রিকভাবে ভারতবাসী বলুন, বিহারবাসী বলুন কিংবা অন্যান্য বিভিন্ন প্রান্ত বলুন, ডেভেলপমেন্টের নিরিখে, কাজের নিরিখে, দারিদ্র উন্নয়নের নিরিখে, পরিকাঠামো উন্নয়নের নিরিখে, শুধু বিকাশের উপর ভিত্তি করে যদি ভোট হয়, তাহলে এটা নরেন্দ্র মোদী কেন্দ্রিক ভোট হবে, এটা প্রমাণ করে দিয়েছে। এবং নরেন্দ্র মোদীজি যেভাবে দেশ চালাচ্ছেন এবং সেই অনুসারেই ভারতীয় জনতা পার্টির যতগুলি সরকার রয়েছে বিভিন্ন রাজ্যে, একই ধারায় সরকার চলছে, আমাদের রাজ্যেও চলছে সেই উন্নয়নের ধারা। কাজেই আগামী প্রতিটা নির্বাচনে দেখবেন উত্তরোত্তর গোটা দেশের আরো যে দু চারটে রাজ্য রয়েছে, আগামীবার পশ্চিমবঙ্গের নির্বাচন আমরা নিশ্চিতভাবে বলতে পারি, বিহারবাসী যা প্রমাণ করে দিয়েছেন, পশ্চিমবঙ্গবাসীর প্রতি বার্তা দিয়েছেন যে সচেতন বলে যদি দাবি করে পশ্চিমবঙ্গের মানুষ, তাহলে সেটা প্রমাণ করার সুযোগ এসছে। কাজেই পশ্চিমবঙ্গের নির্বাচনে আমাদের জয় সুনিশ্চিত এবং তৃণমূল
আপনারা ইলেকশনের আগে খুব কনফিডেন্ট যে পশ্চিমবঙ্গে আপনাদের সরকার
একেবারেই, একেবারেই আমরা কনফিডেন্ট, কারণ প্রতিটা নির্বাচন থেকে প্রতিটা পার্শ্ববর্তী রাজ্যে একটা বার্তা যায় এবং সেখান থেকে মানুষ শিক্ষা নেন। কাজে পশ্চিমবঙ্গকে আমরা এমনিতেই সচেতন রাজ্য হিসেবে বলি, তো বিহারবাসী যদি সেটা করে দেখিয়ে দিতে পারেন, পশ্চিমবঙ্গ তো আরো বেশি সচেতন। নিশ্চিতভাবেই বলতে পারি আমরা, পশ্চিমবঙ্গের নির্বাচনে ভারতীয় জনতা পার্টি এবার ক্ষমতায় আসছে, মানুষের আশীর্বাদ নিয়ে, মানুষের কল্যাণের জন্য, রাজ্যটাকে রক্ষা করার জন্য।